Hello friends, Radhe Radhe, happy new year, first January সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে তো বুঝতেই পারছো সকালে অনেকটাই দেরি করেই আজকে ব্লগটা শুরু করেছি, তবে সকালে ওঠা হয়েছে অনেক আগে, প্রায় সাড়ে ছটা নাগাদ উঠেছিলাম, কিন্তু তখন আর কিন্তু উপরে উঠতে পারিনি, যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ছিল। তাই সকালবেলায় উঠে নিজের যা যা কাজ থাকে সেগুলো করেছিলাম, আর তারপর হাজব্যান্ডের টিফিন বানিয়ে তারপর হাজব্যান্ড অফিস যাওয়ার পর এখন আমি চলে এসেছিলাম ছাদে। আর ছাদে এসে ওই প্রত্যেক দিনের মতন একটু পাঁচ দশ মিনিট মতন হাঁটাহাঁটির পর গাছগুলোতেও জল দিয়ে দিলাম। আর এই যে কালকে যে কাপড়গুলো কাচা ছিল সেইগুলো এখন তোমার মেলে দিচ্ছি। আজ প্রায় আমি দু তিন দিন পর তোমাদের ভিডিও শেয়ার করছি, যেহেতু ছিলাম না, মায়ের বাড়িতে গেছিলাম, কালকে বিকেল দিকেই কিন্তু ফিরে এসেছি। তো এখন পাহাড় সমান কাজ আমার জন্য অপেক্ষা করছে, তো সেগুলোই কিন্তু শুরু করেছি। আর শীতকালে বুঝতেই পারছো একটা অলসতা আমাদের মধ্যে কাজ করে, যতই বলি আমরা তবুও কিন্তু অলসতাগুলো চলে আসে। তবে চ্যালেঞ্জ আমাদের কাছে এটাই যে এই শীতকালেও আমরা অলসতা না দেখিয়ে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো complete করা। তো দেখতেই পারছো লেগেই পড়েছি রান্নাঘর পরিষ্কার করতে। যেহেতু কালকে সন্ধ্যের দিকে বাড়িতে এসেছিলাম, তাই আর রান্নাঘরে সেরকম কোনো কাজই করিনি, আর বাড়িরও কিন্তু কোনো কাজই করিনি। আর কর্তামশাইয়ের তো সময় নেই, অফিস অফিস থেকে আবার এসে টিউশন, তো এইসব সমস্ত কাজের কারণে কোনো রকম ঘরের কাজ করে উঠতে পারিনি। মোটামুটি ওই ঝাড় দিয়েছে, সন্ধ্যে দিয়েছে, ঘরের যে বিছানা চাদর সেগুলোই গুছিয়েছে, কিন্তু এই যে ডাস্টিং ক্লিনিংয়ের ব্যাপারটা সে তো তাদের কাছে সময় নেই, বুঝতেই পারছো। আর এটা প্রত্যেকটা হাজব্যান্ডের ক্ষেত্রেই তাই। আমরা মানে যারা গৃহিণী আছি তারাই একমাত্র এইসব কাজগুলো করে থাকি। হাজব্যান্ডরা হয়তো যখন ছুটি পায়, যখন হেল্প করার থাকে তখন করে দেয়, তাই না? তো এখন ওই যে রান্নাঘরটা আজ তিন দিন ধরে মোছামুছি কিছুই হয়নি, তো তাই রুটি টুটি করার পর এখন ভালোভাবে মুছে নিলাম। আর এই যে সব জায়গায় যা ধুলো বসে আছে সেগুলোই কিন্তু এখন ডাস্টিং করে নিচ্ছি। আর ডাস্টিং করলে তো সব জায়গায় আজকে ধুলো পড়বে, আমার বাড়িতে একদিন ডাস্টিং না করলেই একটা ধুলোর স্তর বসে যায়, তো তিন দিনের ব্যাপার। আর আজকে এখানে অনেক জিনিস আছে র্যাকটার মধ্যে, যেখানে আমার ক্রিম জিনিসগুলো থাকে, তো অনেক জিনিস জানো তো এক্সপায়ার হয়ে গেছে আর সেগুলো ইউজও হয় না, তো বেশ ওখানেই সাজানো আছে বলে আজকে ভাবলাম সেগুলোকে বাতিল করে দিই। তারপর কিন্তু জায়গাটাকে আবার সুন্দরভাবে গুছিয়ে নেব।
প্রত্যেকটা জায়গা যদি সুন্দরভাবে সাজানো গোছানো টিপটপ থাকে তাহলে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখো যা যা ছিল এখন সেগুলো রেখে দিয়ে সাজিয়ে দিলাম। আর এই ঠাকুরের কর্নারগুলোও কিন্তু ভালোভাবে আজকে একটু পরিষ্কার করে নিলাম। তারপর এই যে এখানে যে পুতুলগুলো দেখছো, যে টেডি বিয়ারগুলো রাখা আছে, যেহেতু ঠাকুর এখানে রাখা আছে তো এখানেই ধূপ দেওয়া হয়, তো দেখলাম ওখানে ধূপের ছাইগুলো বেশ ঠাক মানে টেডি বিয়ারগুলোর উপরে পড়ে গেছে। তো যাই হোক, সেগুলোকে এখন ভালোভাবে ঝাড় দিয়ে ঝাঁটা দিয়ে বলতে পারো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর কোনাটা তো বেশ ময়লা জমেছিল, সেই জায়গাটাও কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এই ছোট্ট ছোট্ট কাজগুলো একটু চোখে পড়ে বলেই যদি আমরা ক্লিন না রাখি তাহলে ওই চোখে পড়ে বলেই খারাপ লাগে, তাই এগুলোকে সবসময় কিন্তু সাজিয়ে গুছিয়ে একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখতে হয়। আর তারপর এই যে মানে পুরো ঘরটা ডাস্টিং করার পর এখন যেটুকু ধুলো পড়েছে ড্রেসিং টেবিলের উপর, তারপর তোমার পালঙ্কের মধ্যে, আলমারি, সেগুলোকে এখন ভালোভাবে ডাস্টিং করে নিচ্ছি। আমাদের মতন হাউসওয়াইফদের ভাই কাজের কোনো ছুটি নেই, যতই বাইরেই যায় বা বাইরের থেকে বাড়িতেই আসি, কাজ কিন্তু আমাদের পিছন কিছুতেই ছাড়ে না। আমার তো সেটাই মনে হয়। বাড়িতে এসে আরাম করব সেটা তো নয়ই, তার আগে কিন্তু ঘরে যে পাহাড় সমান কাজ পড়ে আছে সেইগুলোই আগে কমপ্লিট করছি। ভিডিওটা তো মাত্র আট মিনিট থেকে ন মিনিটের, কিন্তু কাজ কিন্তু অনেক করা থাকে। কাজের দিদি এসে তো তার নিজের কাজ করে চলে যাবে, বাকি কাজগুলো তো আমাদেরই করতে হবে, তাই না? এখন দেখো এইদিকে বারান্দাটাও ভালোভাবে কিন্তু পরিষ্কার করে দিলাম। আর বারান্দাতে যেহেতু কাঁচ আছে বড় বড়, মানে জানালাগুলো কাঁচের, সেই জন্যই কিন্তু অনেক ধুলো ঢুকেছে। আর এই যে তার মধ্যে দেখো পুচুন সোনাও চলে এসছে। তো যাই হোক, ও তো সকাল থেকেই ঘুরে বেড়ায়, তোমরা আমার ভিডিওতে প্রায় দেখো। আজ আজকে একটু ডেকোরেশনও করে দিলাম তোমার এই বারান্দাটাকে। ছোট্ট একটা বারান্দা, সেটাকে সাজানোর খুবই ইচ্ছে থাকে, কিন্তু কোনো না কোনো কারণে যেন তো বাধা পড়েই যায়। আর এখন দাদাভাই বলছে এসব করতে যেও না, পরে যখন সময় হবে তখন দুজন মিলেই কিন্তু সাজিয়ে নেব। আর এখন এই যে ছোট্ট ছোট্ট যে গাছগুলো আছে আমার ইনডোর প্ল্যান্টগুলো, সেগুলোকেও তো অনেক দিন ধরে জল দেওয়া হয়নি, তো সেগুলোতে জলও দিয়ে দিলাম। আর এখন ওই জায়গাটাকেও একটু যে ধুলো তুলো পড়েছে সেগুলোও কিন্তু একটু ভালোভাবে একটু ঝেড়ে নিলাম। আর এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে আর এই ডাস্টিংয়ের কাজ করতে করতে দিদি কিন্তু চলে এসছে কাজে। তো তাই ওকে বললাম দাঁড়াও, আর আমার কোনো কাজ নেই, শুধু সিঁড়িটা ঝেড়ে নিলেই হবে, তারপর তুমি তোমার কাজগুলো শুরু করবে। তো নিজের ঝাড় দেওয়া যা করতে শুরু করেছে, আমিও এদিকে কিন্তু কাপড়গুলো ভিজিয়ে দিতে এসেছি। কারণ যা যা কাপড় নিয়ে গেছিলাম, তারপর ঘরে যা পরেছিলাম সেগুলো আবার ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম তাতে না কেচে ওয়াশিং মেশিনে ভারী কাপড়গুলো থাকুক, আর যেগুলো হালকা হালকা নাইটি পাতলা চাদর যেগুলো আছে সেগুলো আমি হাতেই কেচে নেব। তো ব্যাস সেগুলোই করবো। আর আজকে কিন্তু স্নান টান করার পর আমরা কিন্তু সবাই মিলে পিকনিক করেছিলাম। ফার্স্ট জানুয়ারি বলে কথা, আর আমরা বাড়ির লোকরা সবাই মিলে পিকনিক করবো না সেটা তো হতে পারে না, তাই না? তো আজকে সবাই মিলে প্ল্যানিং করেই নিয়েছিলাম কালকে রাত্রেবেলাতেই। তো এই দেখো রাইসের জোগাড় হচ্ছে, এইদিকে তোমার আলুর দম হবে, আর এদিকে মটর পনির হবে, তার সাথে তো এখন শীতের তোমার গুড়ের মিষ্টি আছে। আর এই যে পুচুন সোনাও কিন্তু কাজ করতে ব্যস্ত, আর এই একসাথে তোমার পিকনিক টিকনিক করা বেশ মজা লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল বলে আমাদের কিন্তু পিকনিকটা সম্পূর্ণ নিরামিষেই হয়েছিল। আর এইদিকে এই দেখো ভাইজি যে ছিল সে কিন্তু এখন মুড়ি মাখিয়ে দিচ্ছে, নানা রকম তোমার মূলো, গাজর, টমেটোর সব কিছু দিয়ে ভালো করে মশলা দিয়ে কিন্তু আজকে মুড়িটা মেখেছিল, আর খেতেও কিন্তু টেস্টি লাগছিল। আর এদিকে এক যা আলুটা ভাজতে বসিয়েছে, আর এদিকে ভাসুরের যে ছেলের বউ আছে সে আবার মশলাটা কষাচ্ছে। তো যাই হোক এদিক ওদিক করে রান্নাবান্নাটা আমরা কমপ্লিট করেছিলাম, কারণ একটাই এতটাই হাওয়া দিচ্ছিল যে ছোট্ট গ্যাসটা কিন্তু একদমই আগুন দিচ্ছিল না। তো এটা আরেক জায়ের ঘরে পনিরটা রেডি হচ্ছিল, আর আমি করছিলাম কিন্তু রাইসটা। তো এই দেখো আমার বাড়িতে কিন্তু দু হাঁড়ি চালকে এখন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর চালটা তোমার একটা হাঁড়ি কিন্তু ফুটে উঠেছিল, আর একটা কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি। তো যাই হোক এরকম করে একটার মধ্যেই কিন্তু আমাদের পুরো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। দুটোর সময় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সত্যি বলতে গেলে এই ছোট্ট ছোট্ট আনন্দ খুশি যাই বলো এগুলো কিন্তু সবার কপালে জুটে না। তবে আমাদের ঘরে জানো তো এই একটা জিনিস আছে, কোনো প্রোগ্রাম হলেই আমরা কিন্তু সবাই মিলে একসাথে করে উঠি। আর এদিকে এক এক ইয়ে তোমার গামলা রাইস তো হয়ে গেছিলো, আর এটা দ্বিতীয়বার আমি চাপিয়ে দিয়েছি। আর এদিকে মানে যে আমার জায়ের মেয়ে আছে, যাকে তোমরা প্রায় দিন দেখো আমার সাথে, সে এদিকে কিন্তু পনিরটা বানাচ্ছে, তো ও মশলাটা এদিকে কষিয়ে নিচ্ছে। তো মোটামুটি সব কিছু মিলিয়ে খাবার কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর সবাই কিন্তু নিজের নিজের ঘরে রান্না করেছে বলে খাবারটা যে যেরকমভাবে নিজের মতন করে পেরেছে করেছে। তো খাবারগুলো সত্যি বলতেই অনেকটাই টেস্টি হয়েছিল। আর এখন সব কিছু হওয়ার পর স্নান টান করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে তোমার রাইস, আলুর দম আর ওই মটর পনিরের তরকারি, আর ওই সাথে বলেছিলাম যে তোমার মানে গুড়ের রসগোল্লা, এটাই ছিল। আর এদিকে দাদাদেরকে দিয়ে দিচ্ছি, তারা একটু পরে খেতে বসেছিল, যেহেতু সব ডিউটি গেছিলো, ডিউটি থেকে আসার পর সব খেতে বসেছে। তো এরপর তোমাদেরকে দেখায় আমাদের যে সব থেকে বেশি খাবার খেয়েছে এই যে আমাদের পুচুন সোনা, এই চারটা রাইস নিয়ে তখন থেকে নিচ্ছে আর সমানে মুখে বলে যাচ্ছে খুব টেস্টি, খুব টেস্টি। তো ওরও এই ছোট্ট ছোট্ট খুশিগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর ভালোও লাগে। তো চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এটুকুই, টাটা।